নমস্কার, আমি স্মৃতিকণা, আপনাদের সকলকে স্মৃতির রান্নাবাটিতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হোমমেড বিরিয়ানির রেসিপি। ভাইফোঁটার দিনে দিদি বোনেরা নিজস্ব ভাই দাদাদের জন্য বা ভাই দাদারা নিজস্ব দিদি বোনেদের জন্য এটি বাড়িতে বানিয়ে নিতেই পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি প্রথমেই 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ গুঁড়ো লঙ্কা, 2 চামচের মতো লবণ এবং 1 চামচ সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি 1 চামচ লাল মির্চ পাউডার নিয়ে নিয়েছি। তারপর চিকেনের লেগ পিস এবং অন্যান্য পিসগুলোও নিয়ে নিয়ে সুন্দরভাবে চিড়ে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলি চিকেনের পিসের মধ্যে সুন্দরভাবে ঢোকে। তারপর 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 4টি বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়ে সুন্দরভাবে মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এরপর বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। তারপর বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুগুলিকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে কড়াইতে তেল গরম করে তা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আপনারা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। তারপর আলু ভেজে নিয়ে সেই তেলেতেই 4টি এলাচ, 2টি দারুচিনি, 4টি লবঙ্গ দিয়ে সামান্য ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটি। এই চিকেনের মধ্যে আপনারা 2 চামচ কেওড়া জল, সামান্য মিঠা আতর, 1 চামচ গোলাপ জল এবং 1-1.5 চামচ বিরিয়ানি মশলা অবশ্যই ব্যবহার করবেন। অবশ্য কষানোর সময় বা কষানোর সামান্য আগে ব্যবহার করবেন। এরপর যখন চিকেনটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটি টমেটো কুচি এবং 2-4টি কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার ঢেকে আমরা চিকেনটি সেদ্ধ হতে দেব। তারপর যখন দেখব চিকেন থেকে প্রায় অনেকটাই তেল ছেড়ে এসেছে বা কষে গেছে, সেই মুহূর্তে আমরা 1 প্যাকেট মিট মশলা দিয়ে আমাদের চিকেন কষা এখন রেডি। এরপর আমি বিরিয়ানির ভাত তৈরি করে নেব। সেই জন্য হাঁড়িতে যথেষ্ট পরিমাণে জল দিয়ে তা গরম করে নিয়েছি। সেই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি 5-6টি তেজপাতা, 1-2 চামচের মতো সাদা তেল, দারুচিনি, জয়িত্রী, পরিমাণ মতো লবণ। এগুলি দেওয়ার পর 2 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল দিয়ে দিয়ে আমি চাল তুলে দিয়েছি। চালটি আমরা 80%-এর মতো সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করবেন না, বেশি সেদ্ধ করলে বিরিয়ানির চাল বা বিরিয়ানির ভাত ঝরঝরে হবে না।
এরপর তা নামিয়ে একটি বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে হাঁড়ির ভেতরটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। নিচেতে আমি 5-6টি তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ভাতের একটা সুন্দর লেয়ার তৈরি করে নিয়েছি। লেয়ারের ওপর চিকেনের পিসগুলি এবং আলু ভাজাগুলি দিয়ে দিয়েছি। তারপর আবার একটি ভাতের লেয়ার দিয়েছি, দিয়ে বেরেস্তা এবং বিরিয়ানির মশলা দিয়েছি। তারপর আগে থেকে বানিয়ে রাখা সামান্য গরম জলেতে গুঁড়ো দুধ দিয়েছি 2 চামচ, তার মধ্যে 2 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, 1 চামচ মিঠা আতর, এগুলি দিয়ে সুন্দরভাবে মিক্সচার বানিয়ে রেখেছিলাম, সেগুলি আমি লেয়ারের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রত্যেকটি লেয়ারে দিয়ে দিয়েছিলাম। তারপর আগে থেকে মেখে রাখা আটাটি হাঁড়ির মুখে এইভাবে লেপটে দিয়ে একটি প্লেট দিয়ে সুন্দরভাবে এঁটে দিয়েছি। তারপর মিনিট 20-25 আমি এটি দমে বসাতে দিয়ে দিয়েছি। তারপরেই আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।